কোচফল কাপ দুই হাজার ছাব্বিশ, তেইশ, চব্বিশ আর পঁচিশ মার্চ, ষোলো দল, নকআউট, মিনি ফুটবল।
কোচফল কাপ দুই হাজার ছাব্বিশ, উদ্দীপনার মুহূর্ত এসে গেছে, সবাইকে স্বাগতম।
কোচবিহারকই এক বিরাট তিন দিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
পালসান এবং ষোলো দলীয় knockout day night day night mini football প্রতিযোগিতা।
স্থান কোচপল টাওয়ার ময়দান, পরিচালনায় পোয়ামাইট চ্যাংরাটাও কোচপল গ্রামবাসী বৃন্দ। তারিখে তেইশ, চব্বিশ ও পঁচিশ মার্চ দুই হাজার ছাব্বিশ। প্রথম পুরস্কার আত্মন্তে সত্তর হাজার এক টাকা সহ ট্রফি ও জার্সি।
দ্বিতীয় পুরস্কার এখন হন নয় রেসডেন পঞ্চাশ হাজার এক টাকা সহ ট্রফি ও জার্সি।
মিনি ফুটবলের এন্ট্রি বলের ডিউলেন ছয় হাজার টাকা, টাইম নেওয়ার সময় চার হাজার টাকা অগ্রিম।
কোচফল কাপ দুই হাজার পয়েন্ট টেন দুই হাজার ছাব্বিশ, সকলের উপস্থিতি কাম্য।